বিহারে ইন্ডিয়া জোটের আসন সমঝোতা চূড়ান্ত বলেই জানা যাচ্ছে। মোট 40টি আসনের মধ্যে JDU 17টিতে লড়বে, যে সূত্র মারফত যে খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। মোট 40টি আসন বিহারে, সেই আসন সমঝোতা হয়েছে, ইন্ডিয়া জোটের আসন সমঝোতা। আর এই বিষয়ে বিস্তারিত জানাবেন রাজীব চক্রবর্তী, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। রাজীব, কি খবর পাচ্ছ?
নীলাঞ্জনা, দেখো, কংগ্রেস তাদের যে ন্যাশনাল অ্যালায়েন্স কমিটি গঠন করে আগামী 20 জানুয়ারির মধ্যে সারা দেশে আসন সমঝোতার ব্যাপারটি চূড়ান্ত করার জন্য লক্ষ্যমাত্রা তারা স্থির করেছিল। আর আজকে ছিল তাদের প্রথম বৈঠক। তারা বিহার থেকে এই আসন ভাগাভাগির বিষয়টি আলোচনা শুরু করেছে। আর প্রথম বৈঠকেই দেখা যাচ্ছে সফলতা আসছে। যে জোটে যে দলগুলি রয়েছে ইন্ডিয়া জোটে, আরজেডি, JDU, কংগ্রেস এবং বামেরা, সেই দলগুলির মধ্যে সুষ্ঠুভাবে আসন বন্টন সম্ভব হয়েছে বলে সূত্র মারফত খবর আসছে। বিহারে লোকসভা আসন মোট 40টি, তার মধ্যে যেটা জানা যাচ্ছে JDU 17টি আসনে লড়বে, আরজেডি 17টি আসনে লড়বে, কংগ্রেস 5টি আসন দাবি করলেও তাদের 4টি আসন দেওয়া হয়েছে এবং বামেদের খুব উল্লেখযোগ্যভাবে 2টি আসন দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে কংগ্রেসের যে দাবি ছিল 5টি আসন, সেটিকে এইভাবে মেকআপ করা হয়েছে যে কংগ্রেস লোকসভায় 4টি আসন লড়বে এবং তাদের রাজ্যসভায় একটি আসন ছাড়বে অন্যান্য দলগুলি। প্রসঙ্গত উল্লেখ্য যে আজকে কংগ্রেসের এই ন্যাশনাল অ্যালায়েন্স কমিটি বিহারের যে দলগুলি রয়েছে, যে জোটে থাকা দলগুলি, তাদের সঙ্গে 1-to-1 বৈঠক করেছে এবং বৈঠকে শেষমেশ এই সমঝোতায় কিন্তু পৌঁছেছে। এবং যেক্ষেত্রে মনে করা হচ্ছে যে 20 জানুয়ারির যে লক্ষ্যমাত্রা নিয়ে কংগ্রেস এই অভিযান শুরু করেছে, আসন ভাগাভাগির যে কর্মসূচি, তাতে কিন্তু প্রথম দফাতেই, প্রথম বৈঠকেই সফলতা এলো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.